সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
নেপালের কাকভিটা এলাকায় গত 23 ও 24শে আগস্ট 11তম ইন্দো নেপাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ ও প্রেসিডেন্ট কাপ 2025 আয়োজিত হয়। তাতে Murshidabad জেলার nabagram থানার পাঁচগ্রাম গার্লস হাই স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রী হ্রীসিতা চক্রবর্তী ক্যারাটে চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে এবং দুটি ইভেন্টে পদক জয়লাভ করে সে। কাতা বিভাগ থেকে সিলভার ও ব্রোঞ্জ পদক অর্জন করে সে। বিভিন্ন দেশ থেকে এই ক্যারাটে চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে। হ্রীসিতা চক্রবর্তীর এই সাফল্যে স্কুল কর্তৃপক্ষ থেকে আজ তাকে সংবর্ধনা দেওয়া হলো।
নেপালে ইন্দো নেপাল ক্যারাটে কম্পিটিশনে গেছিলাম, সেখানে আমি কাতাতে সিলভার এবং কুমিতে থার্ড হয়েছি। সেখানে এই স্কুলের নাম নিয়ে খেলেছি, তাই জন্য এই স্কুলে আমাকে পুরস্কারটা দিয়েছে। পাঁচগ্রাম গার্লস হাই স্কুল থেকে এই নবগ্রামে শিখতে যাই। আমার খুব ভালো লাগছে এবং আমাদের এই পাঁচগ্রাম গার্লস হাই স্কুলের এই ম্যাডামদের অনেক খুব ধন্যবাদ, আর আমাদের এই ক্যারাটে স্যার মানে ডেভিড স্যারকে অনেক ধন্যবাদ। তিনি না থাকলে আমাদের এত দূর পৌঁছানো যেত না। আর একবার গেছি, সেখানে আমি থার্ড হয়েছি। আর এই 2025-এ গেছি, সেখানে একটাতে সিলভার, একটাতে ব্রোঞ্জ পেয়েছি। আমার নাম হ্রীসিতা চক্রবর্তী।
এখানে আমাদের অনেক ভালো লাগছে এবং অনেক উৎসাহ হচ্ছে। এখন শিখি না।
ও ইন্দো নেপাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2025-এ দ্বিতীয় এবং তৃতীয় দুটো পুরস্কার পেয়েছে, মানে রৌপ্য এবং ব্রোঞ্জ পদক পেয়েছে। আমাদের স্কুলের হয়েও খেলেছে এবং আমাদের স্কুলের নাম উজ্জ্বল করেছে। ও যাতে পরবর্তীকালে আরও ভালো জায়গায় পৌঁছাতে পারে, তার জন্য আমরা একটা ছোট্ট ওকে পুরস্কার দিলাম, ওকে উৎসাহিত করলাম যাতে ও আরও খেলা চালিয়ে যেতে পারে ক্যারাটে এবং নিজের নামও উজ্জ্বল করতে পারে, সেই সঙ্গে স্কুলের নামও উজ্জ্বল করতে পারে। ঈশিতা চক্রবর্তী, ক্লাস 5-এ। আরও এই মানে ছোট্ট পুরস্কার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অন্যান্য ছাত্রীরা ওকে দেখে উৎসাহিত হলো, ওরাও যাতে খেলাধুলোর প্রতি আগ্রহ হয় এবং ওরাও যেন প্র্যাকটিস করে, ওরাও যেন চেষ্টা করে যে বাইরে গিয়ে পুরস্কার পাওয়ার। Barna Sengupta, assistant teacher, Panchgram girls high school.
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.